আসসালামু আলাইকুম। 2025 সাল অলমোস্ট শেষ, 26 সাল আসতে চলছে। আপনি যদি এখনো কন্টেন্ট ক্রিয়েশন শুরু না করেন তাহলে কিন্তু আপনি বোকার স্বর্গে বাস করছেন। আপনি ফেসবুকে অথবা ইউটিউবে যদি আপনি স্ক্রল করেন তখনই দেখবেন যে অনেক মানুষ রয়েছে, অনেক না, শত শত মানুষ রয়েছে, হাজার হাজার মানুষ রয়েছে যারা ঠিকমতো কথা বলতে পারে না, তারপরে তারা কন্টেন্ট বানিয়ে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতেছে। বাট আপনি এখনো শুরু করতেছেন না, আপনি কেন করতেছেন না ইনকামটা? সো এর পেছনে অনেকগুলো কারণ হইতে পারে। ফার্স্ট অফ অল, আপনি ক্যামেরার সামনে এসে কথা বলতে পারেন না, আপনার উপস্থাপন স্টাইল ভালো না, আপনি ইংলিশ ভালো পারেন না, অনেক ধরনের প্রবলেম হতে পারে। বাট আপনি জেনে খুশি হবেন, আপনার ভিতরে এতগুলো প্রবলেম থাকার পরও আপনি কিন্তু ভালো একটা কন্টেন্ট আপনি আউটপুট করতে পারেন। এটা হলো সঠিক একটা গাইডলাইনের মাধ্যমে। এই পুরো ভিডিওতে আমি আমার কোর্সের প্রমোশন করবো, এটা আপনি ভাবতে পারেন, বাট এই প্রমোশনাল ভিডিওটা দেখার পর আপনি আপনার লাইফ নিয়ে একটা সঠিক ডিসিশন আপনি নিতে পারবেন। আমি আরাফাত, ইউটিউব অটোমেশন নিয়ে কাজ করছি অনেক দিন ধরে, পাশাপাশি ফ্রিল্যান্সিং করেও মার্কেট প্লেস থেকে মার্কেট প্লেসের বাইরে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করছি, যেটা আপনি আমার ইউটিউব চ্যানেল ভিজিট করলেই আপনি বুঝতে পারবেন। এই ভিডিওতে স্পেসিফিকলি আমি দুইটা কোর্সের বিষয়ে কথা বলবো, সেটা হলো YouTube automation with AI আর একটা হলো CapCut PC video editing basic to advance. এই দুইটা কোর্স আপনি যদি জানেন এই বিষয়গুলো, আপনি যদি জানেন, ওকে ফাইন, আপনার কোর্স কেনার কোনো দরকার নেই বা আপনি ইউটিউব থেকেও শিখতে পারেন। বাট এই দুইটা জিনিস আপনি যদি এখনো ইউটিলাইজ না করতে পারেন আপনার লাইফে, তাহলে কিন্তু আপনি ভালো কিছু করতে পারবেন না। আপনি লিখিত নিতে পারেন। দেখেন YouTube automation with AI এটা মূলত কি করছে, এখানে আসলে আপনার কি শেখার আছে। দেখেন বর্তমানে কিন্তু একটা ভালো কন্টেন্ট বানানোর জন্য আপনার কিন্তু ক্যামেরার সামনে আসার কোনো দরকার নেই, নিজের কোনো রকমের ভয়েসও দেওয়ার দরকার নেই। এআই এর রেভলিউশনের কারণে কন্টেন্ট ক্রিয়েশন এখন ভেরি ইজি হয়ে গেছে। এখন যে কেউ চাইলে কন্টেন্ট ক্রিয়েশন করে ইউটিউব থেকে ফেসবুক থেকে ইনকাম করতে পারে। সো এই কোর্সটা আমি ঠিক সেমভাবে তৈরি করেছি, যেখানে আপনি যদি একেবারে বিগিনার হন, আপনি ইউটিউব থেকে এবং ফেসবুক থেকে ইনকামের জন্য ক্যাপাবল হয়ে উঠবেন। সো এই কোর্সটা আসলে কি আছে, এই কোর্সটা মূলত ইউটিউব অটোমেশনের উপর ভিত্তি করে তৈরি করা। এখানে আপনি বাংলাদেশে বসে ইংলিশ কন্টেন্ট বানিয়ে আপনি ইনকাম জেনারেট করতে পারবেন। দেখেন এখানে আমরা ইউটিউব অটোমেশনের ফুল কনসেপ্ট আমরা আলোচনা করেছি, হাই সিপিএম নিশ কিভাবে সিলেকশন করবেন এটা দেখাইছি, ফেসলেস ভিডিও ক্রিয়েশনের ফুল প্রসেস, একটা ভিডিও তৈরি করতে যা যা লাগে, অর্থাৎ ভিডিওর আইডিয়া জেনারেট থেকে শুরু করে script writing, voice over, video editing, thumbnail design, each and everything you can learn from this course. Okay, so এখানে আরো অনেক কিছু আছে। এই কোর্সটা করার পর আপনি নিজে ফ্রিল্যান্সিং কিভাবে করবেন এটাও আপনি কিন্তু আমাদের এই YouTube automation with AI কোর্সটি করে আপনি শিখতে পারবেন। সো এই কোর্সটা অলরেডি 85 জনের মতো এনরোল করে ফেলছে এবং তারা সবাই ভালো করতেছে। সো এখনো যদি আপনি শুরু না করেন তাহলে কখন শুরু করবেন I don't know. আমার মতে আপনি যদি একজন ক্রিয়েটিভ মানুষ হতে চান, আপনি যদি নেক্সট 5 থেকে 10 বছর আপনি একেবারে সিকিউর থাকতে চান, আপনি তাহলে এই YouTube automation with AI কোর্সটা করতে পারেন। কারণ এখান থেকে যে স্কিলটা আপনি ডেভেলপ করবেন, এটা করার পর আপনি নিজে একটা ইউটিউব চ্যানেল, একটা ফেসবুক পেজ আপনি রান করতে পারবেন এবং পাশাপাশি আপনি যখন এআই দিয়ে কিভাবে কন্টেন্ট ক্রিয়েশন করে এটা শিখে ফেলবেন, সেটা আপনি ফাইবার মার্কেট প্লেসেও সেল করতে পারবেন। ওকে, সো এটা কিভাবে করবেন A to Z বিস্তারিত এই কোর্সে দেখানো হয়েছে। এই কোর্সটা দেখাতে অনেককে বুঝতেছেন না যে কিভাবে পারচেস করবেন। দেখেন কোর্স পারচেস করা এটা খুবই সিম্পল বিষয়। আপনি জাস্ট আমাদের ওয়েবসাইটে আসবেন, youtubeautomationbangla.com, এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে। আসার পর এখানে যে ড্যাশবোর্ডটা রয়েছে, ড্যাশবোর্ডে আপনি ক্লিক করবেন। সো আপনি যখন ড্যাশবোর্ডে ক্লিক করবেন তখন আপনাকে এখানে লগ ইন করতে বলবে। সো লগ ইন করতে বলবে, যেহেতু আপনার এখন এখানে কোনো অ্যাকাউন্ট নাই, সেহেতু আপনি কি করবেন, অবশ্যই আপনাকে সাইন আপ করতে হবে। এখানে এই যে রেজিস্টার নাও আছে, আপনি রেজিস্টার নাওতে ক্লিক করবেন। রেজিস্টার নাওতে ক্লিক করার পর আপনার সামনে এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম এবং ইউজার নেম, মেইল এবং পাসওয়ার্ড দিয়ে আপনি রেজিস্টার করে ফেলবেন। রেজিস্টার করার পরেই আপনি কিন্তু কোর্সটা পারচেস করবেন। কোর্সটা পারচেস করার পরে আপনি কোর্সের সমস্ত ইনফরমেশন ডিটেলস আপনি পেয়ে যাবেন। এখন কথা হলো এই কোর্সটা আপনি কেন কিনবেন, এই কোর্সটা কেনার কি রিজন আছে। সো আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, ভালো মাপের কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, বর্তমান সময় এআই ইউজ করে আপনার ক্যামেরার সামনে আসার কোনো দরকার নেই, আপনি জাস্ট ব্যাকএন্ডে থাকবেন এবং এআই কে আপনি জাস্ট কি কমান্ড করবেন, তাতেই আপনি কন্টেন্টগুলো মেক করতে পারবেন। আমাদের এখানে অনেক সফল স্টুডেন্টদের ওভারভিউ আছে এবং তাদের ইনকাম প্রুফ আপনি দেখতে পারেন। সো এই কোর্সটার বর্তমান যে প্রাইসটা আছে সেটা হচ্ছে 1500 টাকা, কিন্তু এটা ছিল 3000 টাকা। সো স্টুডেন্টদের কথা চিন্তা করে আমরা এটা ডিসকাউন্ট দিয়েছি। এরপরে দেখা যায় যে আমাদের একটা ভিডিও এডিটিং এর একটা কোর্স আছে, যেখানে আপনি ক্যাপকাট দিয়ে কিভাবে সাকসেস ভিডিও এডিটিং করবেন সেটা আপনি শিখতে পারবেন। সো এই কোর্সটা এখন 990 টাকা চলতেছে, কিন্তু আমরা আপনাদের কথা চিন্তা করে আর একটু ডিসকাউন্ট দিচ্ছি। সেটা হচ্ছে কেউ যদি আমাদের YouTube automation with AI এবং CapCut PC video editing basic to advance এই কোর্সটা কিনে একসাথে, তাহলে সে 2190 টাকা এই কোর্সটা পারচেস করতে পারে। ওকে, সো এখন দেখেন, এখন কথা হচ্ছে যে আমি এত সময় কোর্স নিয়ে কথা বলছি। তো এখন আসলে কোর্স এটা অনেকে বলে তাবিজ, ও যে তাবিজ কাজ করে অবশ্যই আপনাকে সেই তাবিজ আপনাকে ইউজ করতে হবে। দেখেন আপনি ইউটিউব থেকে কিন্তু এই জিনিসগুলো শিখতে পারবেন, বাট আপনি কিভাবে শিখবেন, আপনি স্টেপ বাই স্টেপ যে আপনাকে আগাতে হবে, এই জিনিসটা কিন্তু আপনি নিজে প্রথম অবস্থায় আপনি ক্যাচ করতে পারবেন না। যে জিনিসটা আপনার শিখতে আপনার 7 থেকে 10 দিন লাগবে, সেই জিনিসটা আপনি কেন 1 বছর সময় ইনভেস্ট করে আপনি শিখবেন? সেক্ষেত্রে মানুষ এখন কোর্স করতেছে। সো আপনি চাইলে, যদি একটু সচেতন মানুষ হন, আপনি চাইলে জয় হইতে পারেন। যদি কিনা আপনার কন্টেন্ট ক্রিয়েশনের দিকে আসার ইচ্ছে থাকে, তাহলেই আপনি শুধুমাত্র YouTube automation with AI কোর্সটা পারচেস করতে পারেন এবং ক্যাপকাট ভিডিও এডিটিংটা আপনি পারচেস করতে পারেন আলাদাভাবে। যদি আপনি ইউটিউব অটোমেশন নিয়ে এআই দিয়ে কীভাবে কন্টেন্ট ক্রিয়েট করে এগুলো জানেন, তাহলে আপনি জাস্ট ভিডিও এডিটিংটা ভালোভাবে শিখতে পারেন। যেহেতু দেখেন একটা ভিডিও ভাইরাল হওয়ার ক্ষেত্রে কিন্তু ভিডিও এডিটিং খুবই ম্যাসিভ কাজ করে। সেটা কিভাবে দেখা যায় যে আপনার ভিডিওটা এঙ্গেজিং করার ক্ষেত্রে অবশ্যই আপনার ভিডিও এডিটিংটা আপনার শেখা লাগবে। আপনি একটা ভিডিও এডিটিং, একটা ভিডিও মোবাইল থেকে আপনি শুট করে সেটা কিন্তু আপনি ফেসবুকে, ইউটিউবে আপলোড দিতে পারবেন না, তাহলে ওই ভিডিও কখনোই ভাইরাল হবে না। এক্ষেত্রে video editing must be needed. Okay, so এরপরে আমাদের YouTube automation with AI এই কোর্সটা সবচেয়ে সফল একটা কোর্স। এই কোর্স করে অনেক স্টুডেন্ট ইনকাম শুরু করে দিছে এবং আপনি যদি শুরু করেন ইনশাল্লাহ আপনি 2 থেকে 3 মাসের ভিতর চ্যানেল মনিটাইজ করে ইনকাম করতে পারবেন। এখন এই কোর্সটা কেনার আগে আপনাদের অনেক প্রশ্ন থাকে, ভাই এখানে পেইড কোনো এআই টুলস দরকার হবে কিনা? না, এখানে আপনার কোনো পেইড টুলস বা এআই এর দরকার হবে না। এগুলো সমস্ত জিনিস আমার সিক্রেট কিছু এআই টুলস ইউজ করে আপনাদেরকে দেখাইছি, যেগুলো আপনারা ফ্রিতে ইউজ করে আনলিমিটেড আপনারা ভিডিও ক্রিয়েশন করতে পারবেন আপনার চ্যানেলের জন্য। ওকে, সো এরপরে আরেকটা প্রশ্ন থাকে যে ভাই চ্যানেল কি মনিটাইজ হবে কিনা? 100% মনিটাইজ হবে। আমরা কোর্সে যে প্রসেসটা দেখাইছি এই প্রসেস ফলো করে আপনি যদি কাজ করেন, তারপর যদি আপনার চ্যানেল মনিটাইজ না হয় সেক্ষেত্রে সম্পূর্ণ রিফান্ড করবো with your hard work. Okay, so এরপরে আরেকটা কথা যেটা হলো, এই কোর্সের সাথে ফ্রি কি কি পাবেন। এই কোর্সের সাথে আপনি 30 জিবি ভিডিও এডিটিং রিসোর্স পাবেন একেবারে ফ্রিতে, ক্যানভা প্রোর অ্যাক্সেস পাবেন, তারপরে 1000 টাকার এআই প্রম্পট আপনি এই কোর্সের সাথে পাবেন। সো এই কোর্সটা করতে আসলে আপনার কি কি রিকোয়ারমেন্ট দরকার সেটা যদি আমি আপনাকে বলি, এই কোর্স করতে আপনার জাস্ট একটা ল্যাপটপ বা কম্পিউটার থাকলেই হবে এবং মোবাইল দিয়েও করতে পারবেন, বাট মোবাইল দিয়ে আপনার একটু কষ্ট হবে কাজগুলো করতে। তারপরে অবশ্যই আপনার একটা মাইন্ডসেট থাকতে হবে যে না, আমি এখানে মিনিমাম 2 থেকে 3 মাস আমি সময় ইনভেস্ট করব, এই মন মানসিকতা আপনার রাখতে হবে। এবং আরেকটা হচ্ছে যে আপনার একটু ধৈর্য ধরতে হবে, যে দেখা যায় অনেকের 5টা ভিডিওতে চ্যানেল মনিটাইজ হয়ে যায়, অনেকে দেখা যায় 50টায় হয় না। সো এক্ষেত্রে আপনাকে একটু ধৈর্য নিতে হবে। এটা মাথায় রাখতে হবে যে আপনি যদি ইউটিউবে রেগুলার কাজ করেন, টুডে টুমোরো আপনার চ্যানেল মনিটাইজ হবেই। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েশন করতে চান, আপনি যদি আপনার লাইফ নিয়ে সিরিয়াস থাকেন, তাহলে you can join my course. So এখন বর্তমান প্রাইস চলছে 1500 টাকা অনলি। সো এটা খুবই একেবারে লোয়েস্ট প্রাইস আমি রাখছি বিভিন্ন ধরনের স্টুডেন্টদের কথা চিন্তা করে, যারা বেকার আছেন তাদের কথা চিন্তা করে এই কোর্সটার প্রাইস একেবারে কম রাখা হয়েছে।